নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। সাদাকাল্লাহুল আযীম। বর্তমান তাবলীগের সমস্যা সমাধানে আমি নালায়েক কিছু কথা বলবো। আল্লাহ তাআলা ইখলাসের সাথে আমাকে বলার তৌফিক দান করুন, আমিন। তাবলীগের প্রধান কাজ হলো আলেম ওলামাদের। যেমন আল্লাহ তাআলা বলেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাহ তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। এই আয়াতের সারমর্মে আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক জাতি থেকে একটা দল বের হবে যারা তাফাক্কুহ ফিদ্দিন অর্জন করবে, দ্বীনের গভীর জ্ঞান অর্জন করবে। গভীর জ্ঞান অর্জন করার পরে তারা আবার তাদের জাতির কাছে ফিরে আসবে। ফিরে এসে তাদেরকে, তাদের জাতিদেরকে আল্লাহর দিকে ডাকবে। এটা হলো প্রধান তাবলীগের মূল কাজ হলো ওলামায়ে কেরাম। এই আয়াতে আল্লাহ তাআলা তাই বলে দিয়েছেন। আর তাবলীগের মূল কাজটা ওলামায়ে কেরামই যথাযথভাবে করতে পারবেন। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার বান্দাদের মধ্যে থেকে আলেমরাই একমাত্র আল্লাহ তাআলাকে পরিপূর্ণভাবে ভয় করেন। এবং একটি প্রবাদও আছে আরবিতে, লিকুল্লি ফান্নিন রিজাল, প্রত্যেক সাবজেক্টের আলাদা ব্যক্তি, যে যে সাবজেক্টে পারদর্শী তারাই এই কাজ যদি করে ওই কাজটা পরিপূর্ণ হবে এবং সঠিকভাবে হবে। আর অন্যরা যদি করতে চায়, যে যে সাবজেক্টের পারদর্শী তাদের থেকে দিক নির্দেশনা নিতে হবে এবং তাদেরকে জিজ্ঞাসা করে চলতে হবে। কেননা পবিত্র কোরআনের অন্য আয়াত আল্লাহ তাআলা বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যারা জ্ঞানী তাদের কাছ থেকে আমাকে আপনাকে প্রশ্ন করে জিজ্ঞাসা করে সঠিকটা জেনে আমল করার জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে নির্দেশ দিয়েছেন। এজন্য আমরা সবসময় যেই সাবজেক্টে ভালো দক্ষতা রাখে, অভিজ্ঞতা রাখে, যার যে সাবজেক্ট আয়ত্তে আছে, বিশেষ ব্যক্তি, বিশেষায়িত ব্যক্তি, বিশেষজ্ঞ ব্যক্তি, তার কাছ থেকে আমরা জানব। যেমন আমরা আমাদের স্বাস্থ্য সম্পর্কে ডাক্তারের কাছ থেকে জানি, বিল্ডিংয়ের বাড়ির স্ট্রাকচার সম্পর্কে আমরা ইঞ্জিনিয়ার থেকে, এরকমভাবে ইতিহাস ভিত্তিক থেকে আমরা ইতিহাস জানি। ঠিক কোরআন হাদিস সম্পর্কে যদি আমরা জানতে হয় আলেম ওলামাদের কাছ থেকেই জানতে হবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে এরশাদ করেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামাগণ হলো নবীদের ওয়ারিশ, সকল নবীদের ওয়ারিশ। আমরা ওয়ারিশ শব্দে আমরা বাংলাতে যা বুঝি, যেমন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার পরে তার সন্তানেরা ওয়ারিশ হয়, অর্থাৎ তার রেখে যাওয়া যে সকল সম্পদ আছে, স্থাবর অস্থাবর সকল সম্পদের পরবর্তী সন্তানেরা ওয়ারিশগণ মালিক হয়, এবং এই মালিক থেকেই আরেকজন মালিক হইতে পারে। এই মালিকের বাহিরে গিয়ে যদি কেউ জমি রেজিস্ট্রি করে, দলিল করে, খারিজ করে, নামজারি করে, তাহলে ওই সঠিক দলিলের মালিক সে হতে পারবে না, সম্পত্তির মালিক হতে পারবে না। ঠিক রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়ে গিয়েছেন যে ওলামাগণ হলো নবীদের ওয়ারিশ। আমার আপনার যারা ওয়ারিশ তাদের কাছ থেকে দিন শিখতে হবে। তাদের বাহিরে যদি আপনি যান তাহলে আপনি মূল মালিক যারা, মূল ওয়ারিশ যারা, যাদেরকে ওয়ারিশ ঘোষণা দিয়ে গেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কাছ থেকে আপনি এলেম শিক্ষা গ্রহণ করলেন না। যেমন অন্যের মাধ্যমে যদি দলিল করা হয়, চাচাতো ভাইয়ের মাধ্যমে, খালতো ভাইয়ের মাধ্যমে, মামাদের মাধ্যমে, এদের মাধ্যমে দলিল করে কিছুদিন হয়রানি করা যাবে মূল মালিক, কিন্তু জমি উদ্ধার করা যাবে না। ঠিক ইসলামও যদি আমরা যাদেরকে ওয়ারিশ বানিয়ে গেছেন তাদের কাছ থেকে যদি আমরা ইসলাম গ্রহণ না করি, ইসলামের সঠিক বুঝটা সমাধানটা যদি না নেই, তাহলে আমরাও ইসলামের সঠিক বুঝ পাব না, সমাধান পাব না। এই জন্য সবসময়, শুধু তাবলীগের ক্ষেত্রে না, যেই কোনো বিষয়ে ইসলামের সকল সমাধান ওলামায়ে কেরাম, হক্কানি ওলামায়ে কেরাম থেকে নিতে হবে। যারা এরকমভাবে অতিরিক্ত বুঝেছেন ইসলামের প্রথম যুগ থেকে, যেমন শিয়া, খারেজি, রাফেজি, জবরিয়া, কদেরিয়া, তাকদিরিয়া, মোতাজেলা, কাদিয়ানি, বেরলভি, এভাবে যুগ যুগ ধরে ওলামায়ে কেরাম থেকে বাতিল ফেরকা বের হয়েছে। সর্বশেষ এই তাবলিগ থেকেও বাতিল একটা ফেরকা বের হয়ে যাচ্ছে। এটা এক প্রকার আমার কাছে ভালোই মনে হয়। যারা চিটা ছিল, সমস্যা ছিল, এই সমস্যাওয়ালারা বের হয়ে যাবে। সঠিকভাবে যারা দিন পালন করতেছে, করবে, ওলামায়ে কেরাম ওয়ারিশ, এদের কথা মোতাবেক যারা চলবে তারাই এই দিনের মূল তাবলিগের কাজ করবে। আর বাকি যে বর্তমান বলা হচ্ছে সাদপন্থী, সাদপন্থী বলতে বর্তমানে এটা একটা ফেরকায়ে বাতেলা, এটা নতুন ফেরকায়ে বাতেলা। তারা যদি পরিপূর্ণভাবে তওবা করে না আসে, তাদেরকে তাবলীগের কাজ করে এটা বলা যাবে না, তাদেরকে বলতে হবে ফেরকায়ে বাতেলা। যত তাড়াতাড়ি ওলামায়ে কেরাম ফেরকায়ে বাতেলা হিসাবে ঘোষণা দিবে, ততই দিনের জন্য মঙ্গল হবে। যত দেরি হবে তত দিনের জন্য ক্ষতি হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে শুনে ভবিষ্যতেও আমল করার তৌফিক দান করুন। আমিন।